একদিকে যেমন স্কিম ওয়ার্কাররা রয়েছেন, শ্রমিকরা রয়েছেন, তেমনি অন্যদিকে বিভিন্ন অফিস আছে এখনো যেসব অফিসে এমন বেতন দেওয়া হয় যা বর্তমান বাজার দর অনুযায়ী আপনি যেটা বললেন ন্যূনতম বেতন 26,000 টাকা হওয়া উচিত, তার ধারে কাছে পৌঁছবে না। ভারতে ন্যূনতম মজুরি বা বেতনের বিষয়টি তাহলে কি বলবেন?
বাস্তবে আমাদের দেশে যে আইন আছে শ্রম আইন, তা কার্যকরী হচ্ছে না। সমকাজে সমবেতন, এটা আমাদের দেশের আইন। স্থায়ী কাজে স্থায়ী কর্মী নিয়োগ করতে হবে, অস্থায়ী কর্মী নিয়োগ করা যাবে না। কন্ট্রাক্ট কর্মী নয়, কন্ট্রাকচুয়াল কর্মী নয়, নিয়োগ করা যাবে না। কিন্তু আমরা কি দেখছি, সব ক্ষেত্রে স্থায়ী কাজে অস্থায়ী কর্মী নিয়োগ হচ্ছে এবং সম বেতন তারা পাচ্ছেন না। শিক্ষাক্ষেত্রে দেখুন, প্যারা টিচার, অধ্যাপকদের ক্ষেত্র অধ্যাপকদের সহায়ক অধ্যাপক, একজন টিচার যত টাকা বেতন পান, একই ক্লাসে একজন প্যারা টিচার পড়ান, ক্লাস 9-এ পড়াচ্ছেন একজন পার্মানেন্ট টিচার, তিনি অঙ্ক করাচ্ছেন, তিনি পাচ্ছেন 90,000 টাকা বেতন। আর একজন প্যারা টিচার একই পড়ান, একই সময় স্কুলে আসেন, একই সময় দেন স্কুলের ক্ষেত্রে, একই ক্লাস নেন, তারা পাচ্ছেন 11, 12, 13 হাজার টাকা। এই তো বাস্তবতা। সরকারি ক্ষেত্রে, স্বাস্থ্য ক্ষেত্রে বলুন, সরকারি দপ্তরগুলোতে বলুন, সেখানেও এরকম এখন কন্ট্রাক্ট বেসিসে নেওয়া হচ্ছে। ধরুন বিএলআর অফিসে, ভূমি রাজস্ব দপ্তরগুলোর অফিসে, বিডিও অফিসগুলোতে যারা জল দেন, ওয়াটার ক্যারিয়ার, যারা ঝাড়ু দেন, পরিষ্কার করেন, সুইপার, তাদেরকে কিন্তু পার্মানেন্ট, তাদের পার্মানেন্ট পোস্ট হওয়ার কথা, তার প্রতিদিনের কাজ, ডি গ্রুপ পোস্ট হওয়ার কথা, তাদের জন্য ডি গ্রুপে চাকরি হওয়ার কথা এবং সেই অনুযায়ী বেতন হওয়ার কথা, ডি গ্রুপের একজন কর্মচারী হিসেবে যে বেতন পাওয়ার কথা, কি দেখা যাচ্ছে? তাদেরকে আউটসাইডার করে রেখে কন্ট্রাক্টে এত টাকা দেব, এই সময় কাজটা করবে, এই বেসিসে করানো হচ্ছে, যা শ্রম আইন বিরোধী। এই জন্য তাদের ক্ষেত্রে তারা Minimum Wage অ্যাক্ট অনুযায়ী যা পাওয়ার কথা তা লাগু করছে না, চালু করছে না। এটা সরকারও করছে না, কোম্পানিগুলো করছে।
কোম্পানিগুলো এখন বড় বড় কোম্পানি, তারা আউটসোর্সিং করছে, অর্থাৎ তার কোম্পানিতে কাজ করাতে হলে পার্মানেন্ট Worker দিয়ে, স্থায়ী কর্মী দিয়ে কাজ করাতে হবে, এবং স্থায়ী কর্মীর যা মজুরি তা দিতে হবে, তাদের যা সোশ্যাল সিকিউরিটি আছে তা দিতে হবে, পিএফ পেনশন সব। কিন্তু তারা বাইরে ওই কাজটাই করিয়ে আনবে অনেক কম টাকা। এই আউটসোর্সিং শুরু হয়েছে, কন্ট্রাক্ট Worker শুরু হয়েছে। এগুলো শ্রম আইন অনুযায়ী সমস্ত দিক থেকেই অন্যায়। এখন ফিক্সড টার্ম এমপ্লয়মেন্ট শ্রম কোডে নিয়ে আসা হয়েছে, নতুন শ্রম কোড, চারটি যে নতুন শ্রম কোড, 29টি শ্রম আইন বাতিল করে তৈরি করেছে সরকার, লোকসভায় পাশ করিয়েছে। 19 সালে ওয়েজ কোড পাশ করিয়েছে, তারপরে 20 সালে তিনটে কোড পাশ করিয়েছে পার্লামেন্টে। এই চারটি কোডের মধ্যে তারা কিন্তু ফিক্সড টার্ম এমপ্লয়মেন্ট নিয়ে এসেছে, IR code, industrial relation code, অর্থাৎ বিশেষ সময়ের জন্য কাজ। আপনারা কিছুদিন আগে দেখেছিলেন এই ফিক্সড টার্ম এমপ্লয়মেন্টের ভিত্তিতেই, যদিও এটা তারা শ্রম আইনে প্রথম আনলো, কোডে প্রথম আনলেও পার্লামেন্টে 18 সালে fixed term employment act pass করিয়ে নিয়েছিল। তারপর তারা এটাকে ভিত্তি করে ইভেন মিলিটারিতে, সৈন্য বিভাগে তারা এটা চালু করার চেষ্টা করেছিলেন। তা নিয়ে বহু আন্দোলন হয়েছে, আপনারা সবটাই জানেন। আসলে একটা চাকরি একজন মানুষ যখন পান তখন তিনি খানিকটা নিশ্চিন্ত হন যে তার অবসর গ্রহণের আগে পর্যন্ত এই কাজটা তার থাকবে, তিনি বেতন সহ সামাজিক সুরক্ষা পাবেন, এটা তিনি মনে করেন এবং পরিবারের মানুষ তাই মনে করেন। একটা নিশ্চয়তা পরিবারের মধ্যে আসে, জীবন ধারণের ক্ষেত্রে অনিশ্চয়তা কাটে। কিন্তু ফিক্সড টার্ম এমপ্লয়মেন্ট, আমি 2 বছরের জন্য কাজ পেলাম, তারপর 3 বছরের সময় আমার কাজ নেই, আবার আমাকে কাজ খুঁজতে হবে, আমার অনিশ্চিত জীবন। ফিক্সড টার্ম এমপ্লয়মেন্ট এনে বাস্তবে চাকরির ক্ষেত্রে অনিশ্চয়তা নিয়ে এসছেন একটা স্বাভাবিকভাবে একজন মানুষ যখন একজন চাকরি পান, সরকারি চাকরি হলে তো কথাই নেই, তিনি ভাবেন তার সারা জীবনের জন্য তিনি সহ পরিবার খানিকটা নিশ্চিত হলেন। আপনারা দেখেছেন মিলিটারি ক্ষেত্রে 4 বছরের জন্য অগ্নিবীর নাম দিয়ে প্রকল্প এনেছিল। একটা 22 বছরের ছেলে বা 25 বছরের ছেলে 4 বছর কাজ করে তারপর 29 বছর বয়সে আবার কাজ খুঁজতে হবে তাকে। এই যে একটা অনিশ্চিত জীবনের দিকে তারা ঠেলে দিচ্ছেন মানুষকে, সামাজিকভাবে একটা অস্থিরতা বাড়ছে, এর ফলে আত্মহত্যা প্রবণতা বাড়ছে, সামাজিক ডিসঅর্ডার তৈরি হচ্ছে। মানুষ তখন নিশ্চিত থাকতে পারছেন না তার পরিবার পরিজনকে নিয়ে সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন। এই নূতন শ্রমকোড, ফিক্সড টার্ম এমপ্লয়মেন্ট নিয়ে আসার ফলে এটা আরো বাড়বে। তাই আমরা দাবি করেছি যে অবিলম্বে শ্রমিক স্বার্থ বিরোধী, মালিকদের স্বার্থবাহী, কারণ এটা মালিকরা চায়, এটা মালিকদের সুবিধা। 5 বছর কাজ করে তোমাকে আর কাজে নেব না, সে কোনো শ্রমিকদের দায়িত্ব গ্রহণ করতে চায় না, সে হায়ার অ্যান্ড ফায়ার নীতির দ্বারা পরিচালিত, তার লাভের অঙ্ককে বাড়ানোর জন্য, মুনাফার পাহাড়কে বাড়ানোর জন্য অন্যদের দায়িত্ব সে নেবে না, কোনো শ্রমিকের দায়িত্ব সে নেবে না। যারা সম্পদ তৈরি করে, যারা সম্পদের স্রষ্টা, তার দায়িত্ব সে নেবে না। এই অবস্থাটা তৈরি করার চেষ্টা করছে। তাই আমরা এই শ্রমকোড বাতিলের জন্য লড়ছি। 10টি সেন্ট্রাল ট্রেড ইউনিয়ন ঐক্যবদ্ধভাবে, সঙ্গে জাতীয় ফেডারেশন, ব্যাংক, বিমা সহ সমস্ত জাতীয় ফেডারেশনগুলো এর সঙ্গে যুক্ত হয়েছে। আমরা আগামী 9 জুলাই সারা ভারতবর্ষে সাধারণ ধর্মঘট আহ্বান করেছি, যাতে সরকার বাধ্য হয় সর্বনাশাই শ্রমকোড বাতিল করতে, মূল্যবৃদ্ধি রোধ করতে, বেকারদের কাজ দিতে। 17 দফা দাবিতে আমরা লড়ছি। বেকাররা কাজ পাবে কি? যে কারখানাগুলো চালু ছিল তা বন্ধ হয়ে যাচ্ছে দিনের পর দিন। নূতন করে বেকার বাহিনীতে কর্মরত শ্রমিকরাই আবার যুক্ত হয়ে যাচ্ছে। বেকার বাহিনী আরো স্ফীত হচ্ছে, বড় হচ্ছে। এ হলো বাস্তবতা। আমরা AIUTUC মনে করি অবিলম্বে সরকারকে শ্রমকোড বাতিল করতে হবে, বেকারদের কাজের ব্যবস্থা করতে হবে, মূল্যবৃদ্ধি রোধ করতে হবে। বেসরকারীকরণ একের পর এক করছে সরকার।
ইস্পাত হোক, কয়লা হোক, সমস্ত ক্ষেত্রে ব্যাংক, বিমা, রেল, সব ক্ষেত্রে তারা বেসরকারি মালিকদের হাতে ছেড়ে দিচ্ছে। যে ক্ষেত্রগুলো সামাজিক পরিষেবার ক্ষেত্র, যেটা লাভের ভিত্তিতে পরিচালিত হওয়া উচিত নয়, সেগুলো তারা মালিকদের অধিক মুনাফার ক্ষেত্র হিসেবে দিয়ে দিচ্ছে। বেসরকারীকরণের ঢালাও ব্যবস্থা হয়েছে। আমরা তার বিরুদ্ধে। আমরা এই ধর্মঘটে এই বেসরকারীকরণ রোধের কথা বলেছি। এরকম 17টা দাবিতে এই ধর্ম। আসলে শ্রমিকদের উপর, কৃষকদের উপর, ক্ষেত মজুরদের উপর একের পর এক শোষণ, বঞ্চনা, নিপীড়ন বাড়ছে। তাই আমাদের ধর্মঘটকে সমর্থন করেছে দিল্লির ঐতিহাসিক কৃষক আন্দোলনের মঞ্চ সংযুক্ত কিষাণ মোর্চা। তারা এই আন্দোলনকে সমর্থন করেছে। তারাও সেদিন ধর্মঘটে সামিল হচ্ছে আগামী 9 জুলাই। আমরা আশা করব শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর সহ সর্বস্তরের শ্রমজীবী মানুষ, তার সঙ্গে সুবুদ্ধি সম্পন্ন সমস্ত মানুষ এই ধর্মঘটে সামিল হয়ে সরকারকে একটা বার্তা দেওয়া দরকার। তার নীতি শ্রমিক স্বার্থ বিরোধী, কৃষক স্বার্থ বিরোধী, সাধারণ মানুষের স্বার্থ বিরোধী। তাই সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক এই নীতিকে বয়কট করছে, বিরোধিতা করছে, পরিবর্তনের জন্য দাবি তুলছে। এখানে ওয়েজের প্রশ্নটাও যুক্ত। তারা ফ্লোর ওয়েজ আনছে, ফ্লোর ওয়েজ Minimum ওয়েজের নিচে মজুরি, তাকে বন্ধ করতে হবে।